Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ঘড়িতে সকাল 6টা। আজকে হচ্ছে সোমবার। আজ আমার ছেলের বার্থডে। এবছর আমার ছেলের বার্থডে আমাদের বাড়িতেই হবে। তো কাল তো আমরা চলে এসেছি, আমার আগের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। কালই আমি, তোমাদের দাদাভাই, বাবান চলে এসেছি আমাদের বাড়িতে। গেছে বছর ওর ঠাম্মি দাদু আমার ছেলে বার্থডে করেছিল, এবছর আমার মা করছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে উঠে গেছি, কারণ আজকে দুপুরবেলায় লোক খাবে প্রায় 6-7 জনের মতো, আবার রাত্রিবেলায় 40-45 জনের লোক হবে। তো সব কিছুই মানে আমরা দুজনকে করতে হবে, আমার মা মেয়েকে এক হাতে করতে হবে সব কিছু। তো মা আমার আগে উঠে গেছে, অনেক আগে উঠে বাইরে কাজ করছে। তো আমি বাসি বিছানাটা উঠিয়ে নিচ্ছিলাম। এখন কোনো রকম বিছানাটা উঠাবো, দুপুরবেলায় আর একটা বেড কভার বাঁধবো। তো দুপুরবেলায় খাবে হচ্ছে আমার পিস্তল দাদা, পিস্তল দাদার বউ, পিসিমণি, এনারা খাবেন। কারণ আমার দাদার বিয়ে হয়েছে যে এখনও খাওয়ানো হয়নি। মা খাওয়াবে খাওয়াবে করে আর খাওয়ানোই হচ্ছিল না, কারণ একা হাতে বাজারঘাট করে রান্না বান্না করা একা হাতে আর পেরে ওঠে না, কারণ মারও তো বয়স হচ্ছে সেই জন্য আর কি। তো আমি যখন এসেছি তখন মা বলছিল খাইয়ে দেবে। আর দাদার মেয়ের একটা ছোট্ট বেবি আছে, 8-10 মাস হবে। তো বেবিটার বয়স এখনও ছোটো দেখে মা বলছিল রাত্রিবেলায় বলবে না, কারণ রাত্রিবেলায় বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যদি ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়ে যায়, তো সেই জন্য মা দুপুরবেলায় খাইয়েছে আর কি। তারপর বিছানাটা গোছানোর পর বাইরে গিয়ে দেখি মা উঠোন ঝাড় দিচ্ছিল, আর আমার ছেলে শুধু পায়রার পেছন, মুরগি, হাঁস এগুলোর পেছন পেছনে দৌড়াচ্ছিল। কারণ আমরা যেখানে থাকি না ওইখানে ঠিক করে হাঁস মুরগি দেখা যায় না, আর আমার ছেলে তো এগুলো দেখে খুব আনন্দ পায়, সারাক্ষণ শুধু এগুলো পেছন পেছনই দৌড়াতে থাকে।
আর এনাকে তো দেখছো, এটা হচ্ছে আমার দাদু, মানে আমার মার বাবা। আমার মার বাবা এখনও বেঁচে আছেন, কিন্তু আমার বাবার বাবাকে আমার মাও নাকি বিয়ের পর দেখেনি, অনেক আগে মারা গেছে। আমি তো দূরে থাক দেখবো। আমার ঠাকুমাকে দেখেছি, ঠাকুমা আমার আমি যখন ক্লাস 11-এ পড়ি তখন মারা গেছে। আমার দিদাও নেই, দিদা মারা গেছে ক্লাস 9-এ যখন পড়ি আমি তখন। শুধু আমার মার বাবা আছে, মানে এই দাদু আছে। দাদুরও না বয়স অনেক হয়ে গেছে, কখন কি হয়ে যায় বলা যায় না। এখন ঠিক করে হাঁটতেও পারে না, কারণ এখন মানে আমার দাদুর যে বয়স, এই বয়সে যে হাঁটছে অনেকটাই বেশি। আমরা তো এই বয়স পাবোই না, যদি পাইও না বিছানায় পড়ে যাব, এখন যা অবস্থা। আগেকার দিনে তো সব মানে এত কিছু ছিল না, সার সব, এখন তো সব কিছুই যা সবজি দেখো ফল দেখো সব কিছুই সারে ভরা। আগে সব কিছু ছিল খাঁটি জিনিস, এখন তো আর সে কিছু পাওয়াই যায় না। আর দেখবে আগেকার মানুষ না খুব ইয়ে থাকে, স্ট্রং থাকে। আর আমরা এখন না একটু ইয়ে হলেই মনে হয় যেন একটু হাঁটতে পারি না, কেমন লাগে। আর আমার দাদু এখনও কিন্তু হেঁটে হেঁটে অনেকটাই যেতে পারবে, এত বয়স হয়েছে যেও। যাই হোক, আমি এখন এখানে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। মা ওদিকে উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর আমার জন্য গরম জল করবে, কারণ এদিকে না আমাদের এখান থেকে অসম্ভব ঠান্ডা। আমি কিন্তু বাড়িতে মানে আমরা যেখানে থাকি ওইখানে আমি ঠান্ডা জল দিয়ে স্নান করি, কিন্তু এখানে দেখি আরও ঠান্ডা। ঠান্ডা জল দিয়ে স্নান করলে এক জায়গা থেকে আরেক জায়গায় এসেছি যদি জ্বর সর্দি হয়ে যায়, সেই জন্য মা বলছিল ঠান্ডা জল দিয়ে করতে হবে না, আমি গরম জল করে দেবো। তো স্নান করে আমি পুজোটা দিয়ে নেব, মা ওদিকে চাটা করে টিফিনটা রেডি করবে আর কি। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখছো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও, অবশ্যই একটা কমেন্ট করে যেও, কারণ তোমাদের একটা কমেন্টই আমাকে অনেকটা আগ্রহ করে ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইকই আমার ভিডিওটাকে অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এই যে ট্যাঙ্কিটা দেখছো, ট্যাঙ্কিটার বয়স জানো তো অনেক হবে। আমি যখন ক্লাস 1 নাকি 2-তে পড়ি তখন বাবাই ট্যাঙ্কিটা বানিয়েছে, অনেক আগেকার। তো সেজন্য দেখো কেমন যেন একটু শেওলা শেওলা পড়ে গেছে, এগুলো না দাগগুলো বসে গেছে, এগুলো আর এখন ঘষাঘষি করলে আর ওঠে না, কারণ এটার বয়স প্রায় অনেক বছর। তো কেমন যেন ভেঙে ভেঙেও যাচ্ছে। তো মা আর দিদিভাই যেহেতু একা থাকে, তো সেই জন্য আর নতুন করে বানানো হয় না। তো মা বলে বানিয়ে নতুন করে কি করব, আর যেহেতু আমাদের আগরতলায় জায়গা কেনারও ইচ্ছে আছে, এখান থেকে চলে যাওয়ার ইচ্ছা আছে আর কি, তো সেই জন্য মা আর বানাচ্ছে না এখানে। আর আমাদের কিন্তু কেন অতিথি অতিথি আসলে ঘরও লাগে, তো যেহেতু মানে আগরতলা জায়গা কেনার ইচ্ছা আছে, এখানে মা আর দিদিভাই থাকবে না আর কি, কারণ একা একা কীভাবে থাকবে বলো তো, আমাদের কাছে থাকলে তো আমরাও দেখতে পারবো।
তো সেই জন্য আর নতুন করে ঘরও ওঠানো হচ্ছে না। আর ঘরটা উঠালে শুধু শুধু ফাঁকা ফাঁকা পড়ে থাকবে, তো সেই জন্য আর ওঠানো হচ্ছে না। তো বাসনটা ধুয়ে এখন আমি জল দিয়ে নিচ্ছিলাম, কারণ জল চলে এসেছে, বেশিক্ষণ থাকবে না, 1 ঘন্টা পরে অফ করে দেবে। তো তাড়াহুড়ো করে আমি এই যে টয়লেটের কাছে বালতিগুলো ভরে নিচ্ছিলাম। আর মা ওদিকে আমার জন্য গরম জল করছিল। আজকে চুলাতেই মা রান্না করবে, কারণ অনেক গ্যাস লাগবে, না হলে অনেক জোরে রান্না তো। তো সেই জন্য মা বলছে আমি চুলায় করে নেবো, তুই আমাকে একটু হেল্প করিস। তো আমি এই যে কাটাকুটি করে দেবো, এগুলো করে দেবো, কারণ চুলায় রান্না করার কথা বললে আমি আর নেই। কারণ কেন জানি না আমি চুলায় রান্না করতে একদমই পারি না, আরও কেমন জানি একটা অস্বস্তি অস্বস্তি করে লাগে। তো এই যে মা এখন এগুলো ভাজিগুলো কাটছিল, মা বলছে ভাজি তুই কাটতে পারবি না, আমি সুন্দর করে কেটে দিই। তারপর ওদিকে মা চুলাতে ডিম পেঁয়াজিটা করছিল। তো এদিকে মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। এই যে এখানে মুড়িঘণ্ট হয়েছে, এগুলো দুপুরবেলায় খাওয়ানোর জন্য করেছে আর কি। আর এই যে এখানে পাবদা মাছের ঝোল করেছে, আর এখানে ডাল হয়েছে। আর মা ডিমটা বসিয়েছে চুলাতে। আর এখানে আমি আলুটা ভাজার জন্য সেদ্ধ করে নিয়েছিলাম আগে। আর আলু ভাজা হবে, কুমড়ো ভাজা হবে, তারপর বেগুন ভাজা হবে। আর এখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, মাংস হবে, মাংসটা চুলাই করবে। আর পায়েসটা আগে করে নিয়েছে। তারপর এখানে আমার ছেলেকে ভাতটা দিয়ে বসিয়ে দিয়েছি। দুপুরবেলায় সব কিছু সাজিয়ে দিয়েছি, জানি আমি সব কিছু খাবে না, যতটুকু খাবার খাবে। তো এখানে ডাল আছে, পাবদা মাছের ঝোল আছে, পায়েস আছে, ডিম আছে, তারপর এখানে মাংস আছে, এখানে আছে মুড়িঘণ্ট, আর আছে হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা। তো এগুলো দিয়ে ভাত দিয়েছি, যতটুকু খাবার খাবে। এমনিতে হাত দিয়ে খেতে পারে না, তো এই যে চেষ্টা করে খাওয়ার সময় না নিচে পুরোটা জায়গা একদম ভরে নিয়েছে। তবু আমি না অনেক হ্যাপি ছিলাম, ও নিজের জন্মদিনে নিজের হাতে ভাত খাচ্ছিল, খুব ভালো লাগছিলো আমার কাছে। তো ও না আমি যে দাঁড়িয়েছিলাম বারবার বলছিল মা তুমি চলে যাও, আমি একা একা খেতে পারবো। তো আমি বলছিলাম আর কি বাবা আমি ভালো করে মেখে দিই তারপর খা, না ও একা একাই খাবে। তারপর প্রায় 4টার সময় আমার দাদা বৌদিরা এসেছে। তো এটা হচ্ছে ওই দাদার মেয়ে, প্রায় 10 মাস হবে বয়স, এখনও একদম ছোট ফুচকু। তো সেজন্যই মা দুপুরবেলায় নেমন্তন্ন করেছে। তো এখন এখানে পায়েস আর ইয়ে দিয়েছিলাম রসমালাই, তো এগুলোই খাচ্ছিল। তো এটা হচ্ছে আমার আরেক দাদার পিসতুতো দাদার ছেলে। তো এটা হচ্ছে আমার পিসতুতো দাদার বউ, এই বৌদি বিরিয়ানি বানাবে, খুব ভালো বিরিয়ানি করে, তো সেই জন্য বৌদিকে বলেছিল মা বিরিয়ানি বানানোর জন্য। তো ওই বৌদি বলছিল মানে দাদারা যে এত দেরি করে এসেছে কখন খাবে, কারণ যেহেতু শীতের বেলা মানে <clears throat> প্রায় 4টার সময় এসেছে, খাবার খেতে খেতে না প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো বৌদি বলছিল আর কি, এত সন্ধ্যার সময় কে ভাত খায়, তো এটাই বলছিল আর কি। তো ওনারা আসতে আসতে নাকি ওই আমার আরেক পিসতো দাদার মেয়ে স্কুল থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে, তো সেই জন্য আসতে একটু লেট হয়েছে। তার ওদিকে তোমাদের দাদা ভাই আর আমার দেওরও এসেছিলো বিকালবেলায়, তো দেওর মিলে বেলুনগুলো ফোলাচ্ছিল। আর ওদিকে বৌদি বিরিয়ানিটা করছিল সন্ধ্যার সময়। তো দাদা বৌদিরা, ওই দাদা বৌদিরা চলে গেছে, তো ভিডিও আর করা হয়নি, কারণ এতটা দৌড়াদৌড়ির মধ্যে না অনেক ভিডিও কিছুই করতে পারিনি আমি, কারণ কখন ভিডিও করব মানে ভুলেই যাই আমি। এই যে কাজ করছি, কাজের পেছন দৌড়াতে দৌড়াতে মনেই থাকে না। তো তবু মাঝে মাঝে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো এই যে এটা হচ্ছে আমার ছেলের বার্থডের কেক। তো হ্যাপি বার্থডে জয়রাম লিখেছে, কারণ আমার মা আমার ছেলেকে জয়রাম বলে ডাকে। তো এই বছর আমার ছেলে 3 বছর কমপ্লিট হবে, তো সেই জন্য 3 মোমবাতি এনেছে। তো আমার ছেলে তো খুব এক্সাইটেড ছিল, নিজে নিজে হাততালি দিচ্ছিল, নিজে নিজেই কেকটা কেটেছে, মানে কাউকে ধরতে হয়নি কারোর, নিজে নিজেই পুরোটা করেছে। আমার তো খুব ভালো লেগেছে। আর দেখবে মানে নিজের বাচ্চা কাচ্চারা না যদি একা হাতে কোনো কিছু করতে পারে, মায়েদের খুব আনন্দ হয়, খুব ভালো লাগে তখন। আমার খুব মানে কি বলবো, মানে বোঝাতে পারবো না, খুব একটা আনন্দ হচ্ছিলো মন থেকে। তো দেখো নিজে নিজে ফু দিয়ে নিজে নিজে কাটছিল, তোমার দাদাভাই একটু দেখিয়ে দিচ্ছে, ও নিজে নিজেই কাটছে। তো আবার বলছিল, আর একবার কাটছিল আর কি, আর না কেটে ও রেখে দিচ্ছিল, তো বলার পর আবার কাটছে। তো এখন কেকটা উঠিয়ে সবাইকে খাইয়ে দিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। টাটা।